নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান শহরের প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা জ্ঞাপন করলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। এই উপলক্ষে বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত প্রবীণদের সম্মানিত করেন তিনি।
লাইন কর্জনগড় চলে গেছে। হুম।
এ প্রসঙ্গে খোকন দাস বলেন, প্রতি বছর আমরা প্রবীণ নাগরিকদের এই সময় সম্মানিত করি, তাদের পাশে থেকে যতটা সম্ভব সহযোগিতা করার চেষ্টা করি। এখানে প্রবীণ নাগরিকদের যে সংগঠন রয়েছে সেই সংগঠনকে পরিচালনা করার জন্য তারা আমার সহযোগিতা চেয়েছেন। আমি এর জন্য শারদ উৎসবের মাঝেই এই সংগঠনের স্বার্থে দুই লক্ষ টাকা দেব, যাতে প্রবীণ নাগরিকরা নিজেরা সম্মিলিতভাবে এই সংগঠনটা চালাতে পারেন, সেটা দেখা আমাদের কর্তব্য।
পৌরসভার সম্মাননীয় পৌর প্রধান এবং বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় শ্রী পরেশ চন্দ্র সরকার মহোদয়কে।
শ্রেণীর মানুষেরা বিভিন্নভাবে আজকের এই অনুষ্ঠানে সবাই এসেছেন। কারণ আমরা মনে করি বয়স বেশি হয়ে গেলে মানুষ অনেকে অনেককে অসহায় ভাবে।
এবার চলে যাব পূর্ব বর্ধমানের সম্মাননীয় গভর্নমেন্ট প্লিডার মাননীয় শ্রী মুরারি মোহন কুমার মহোদয়ের বক্তব্যে।
আমাদের সেটাই বক্তব্য যে অসহায় ভাবার কিছু নাই। আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক, আপনাদের আশীর্বাদে কোথায় যদি কারোর কোনো সমস্যা হয়, আমি সারাদিন বিধায়ক অফিসে আছি, কঙ্কাল কালীবাড়ি আছি, অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে দাঁড়াবো।
আমি
আর শহরের এইভাবে হাজার হাজার মানুষকে নিয়ে তাদের সম্মানিত করতে পেরে আমি নিজেও অত্যন্ত আনন্দিত।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ,
কিছু অনুদান তাদেরকে দেওয়া হলো, কত টাকা দেওয়া হলো? কিছু অনুদান তাদের দেওয়া হলো।
সমাগত বিশিষ্ট সমাজসেবী ও সুধী সকলবৃন্দ,
কোনো অনুদান দেওয়া হয় নাই। আমরা দুর্গাপুজো কার্নিভালে যেদিন প্রাইজ দেবো সেই দিন আমাদের বর্ধমানে যে সিনিয়র সিটিজেন যে সংগঠনটা আছে, ওনারা বারবার আমার কাছে আবেদন করেছে, সেই দিন আমি ওনাদের দু লক্ষ টাকা আমি ওনাদের সিনিয়র সিটিজেন সংগঠন চালানোর স্বার্থে আমি ওনাদের দান দেব।
আমরা প্রবীণ নাগরিকদের সম্বন্ধে কথা বলছি।
আজকে।
মঞ্চে উপস্থিত অন্যতম প্রবীণ নাগরিক অশোক কুমার দে বলেন, প্রতি বছর পয়লা অক্টোবর দিনটি বিশ্ব প্রবীণ নাগরিক দিবস হিসেবে পালন করা হয়। এই দিনে সারা বিশ্ব জুড়ে প্রবীণ নাগরিকদের সম্মানিত করা হয়। বর্ধমান শহরে সেই উদ্যোগ গ্রহণ করেছেন বিধায়ক খোকন দাস, তার জন্য তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অশোকবাবু বলেন, প্রবীণ নাগরিকদের একটা বড় অবলম্বন হলো লাইফ ইন্স্যুরেন্স এবং মেডিকেল ইন্স্যুরেন্স। কিন্তু এই মেডিকেল ইন্স্যুরেন্স এর উপরে কেন্দ্রীয় সরকার যে জিএসটি ধার্য করেছেন তা অত্যন্ত বেশি। আমরা এই জিএসটি কমানোর জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করেছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা কেন্দ্রীয় সরকারকে লিখিতভাবে জানিয়েছেন, কিন্তু কেন্দ্রের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সদর্থক সাড়া পাওয়া যায়নি। আমরা চাই এই জিএসটি একেবারে তুলে দেওয়া হোক, না হলে যে জিএসটির মূল্য ধার্য করা হয়েছে তা কমানো হোক। এটা প্রবীণ নাগরিকদের পক্ষে একান্তভাবে প্রয়োজন। তাদের স্বাস্থ্যের সুরক্ষায় বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকার ভাবনা চিন্তা করলে ভালো হয়।
দিনটি এই দিনটি বিশ্ব প্রবীণ দিবস বলতে পারি, আন্তর্জাতিক ওল্ডার পার্সনদের দিন, যার ডেফিনেশন আমরা সিনিয়র সিটিজেন বলতে বুঝি ষাট বছর, কিন্তু আজকের দিনটি ইউএনওর তরফ থেকে পালিত হচ্ছে যাদের বয়স পঁয়ষট্টি বছর এবং তার বেশি তাদের জন্য। জন্মালে মরতে হবে, বয়স বাড়বে, আমাদের সেলুলার এবং মলিকিউলার চেঞ্জেস আসবে, আমাদের সেল ধ্বংস হবে, আমাদের কর্মক্ষমতা কমবে এবং প্রকৃতির নিয়মেই আমাদেরকে বৃদ্ধ বা বেশি বয়সের মানুষ হতে হবে, এটাই নিয়ম। কিন্তু
প্রসীদ মাতুর্জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহেশরূপেণ যতঃ স্থিতাসি অপাং সর্বা স্থিতয়া।
শারদীয় উৎসব উপলক্ষে বর্ধমান শহরের একুশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক বস্ত্রদান কর্মসূচির আয়োজন করা হয়। এদিন প্রায় ছশো মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়দেব মুখার্জি সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দ।
পুজোর কয়েকদিন কাপড় পরে যাবে, আনন্দ করবে, সুখ দুঃখেই মানুষের জীবন, সব থাকবে ভালো।
উদ্যোক্তাদের এই আয়োজনের প্রশংসা করে খোকন দাস বলেন, পুজোর সময় সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষের মুখেও হাসি ফোটানো প্রয়োজন, আর সেই লক্ষ্য নিয়েই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আদর্শকে সামনে রেখে আমরা রাজনীতি দলটা করি। আমাদের দলের কাউন্সিলররা, আমাদের দলের নেতারা সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে। আপনি যেখানেই যাবেন, যার কাছে যে কোনো একটা কাজের জন্য যাবেন, সেটা অবশ্যই আপনি দেখবেন সেটা তৃণমূলের ছেলে, অন্য কেউ নাই। তাকে আপনাকে করতে পারলেও তৃণমূলের ছেলে, যদি করতে না পারে সেটাও তৃণমূলের ছেলে। কারণ আমরা সব সময় চিন্তা করি, বিশেষ করে আমাদের শহরে আমাদের যারা কাউন্সিলররা, আমাদের যারা নেতৃত্বরা আছে, সবারই একটা সঠিক চিন্তা ভাবনা যে আমাদের শহরের মানুষ ভালো থাক, শহরের লোককে ভালো রাখার জন্য সবাই মিলেই শহরে কম বেশি কাজ করে চলেছে।
যদিও এটা কাপড় দেওয়ার ব্যাপার, তাই আমি খুব একটা এইসব ব্যাপারে বক্তব্য রাখি না, কিন্তু যেহেতু আমাদের দলের পক্ষ থেকেই এটা করা হচ্ছে, তাই দু চারটে কথা আমাদের বলতে হচ্ছে। আপনারা প্রতিটি করোনা থেকে আপনারা দেখুন, করোনা থেকে বাঁকার পরে এই যে বাঁকার জলে বন্যা থেকে শুরু করে সারা বছর আপনারা দেখুন আমাদের দলের ছেলেরাই কাজ করছে। কারণ আমাদের দল যাদের করতে হবে তাদের মানুষের সঙ্গে কাজ করতে হবে, এটাই আমাদের নীতি। কাজ না করে শুধু বসে থাকলে হবে না, সবাইকে সঙ্গে নিয়ে পাড়ার নিজের এলাকার মানুষগুলো যাতে ভালো থাকে তাদের জন্য কাজ করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তাই আমরা যেমন সারাদিন খাটি, আমাদের দলের কাউন্সিলররা, আমাদের নেতারাও সবাই সারাদিনই চেষ্টা করে কিভাবে আমাদের শহরকে ভালো রাখা যায়, কিভাবে আমাদের শহরের মানুষগুলোকে ভালো রাখা যায়। তাই তো আজকে এইরকম একটা অনুষ্ঠান কয়েক বছর ধরেই করছে, প্রতিবারই পুজোর সময় করা হয়, কিন্তু এবার একটা ভালো দিনে করলো, যেদিন আজ বিশ্ব প্রবীণ নাগরিক দিবস। কারণ মঞ্চে আমার বহু প্রবীণ মানুষরা, সম্মানীয় ব্যক্তিত্বরা মঞ্চে রয়েছেন, নিচে আমার মায়েরা, বোনেরা, দিদিরা, ভাইয়েরা সবাই রয়েছেন। আর আমাদের মঞ্চে আমাদের জেলা যুবর সভাপতি রাজবিহারী হালদার মহাশয় আছেন, আমাদের কাউন্সিলর নিমাই মজুমদার, শহরের সভাপতি তন্ময় সিংহ রায়, শহরের যুব সভাপতি অভিরূপ যশ, আমাদের জয়দেব মুখার্জি আছেন জেলা সাধারণ সম্পাদক, সবাই উপস্থিত হয়েছেন।
শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা প্রতি বছর এখানে সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষদের হাতে শারদ উৎসবকে কেন্দ্র করে নতুন বস্ত্র তুলে দিই। এবারও সেই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগ সার্থক করতে পেরে আমরা আনন্দিত। আগামী দিনেও আমরা এইভাবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে থাকব। বর্ধমান মডেল স্কুলের উদ্যোগে বিদ্যালয় স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। ইন্টার স্কুল এই দাবা প্রতিযোগিতায় সিবিএসই বোর্ডের অধীনে থাকা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন।
Without much ado, we are going to speed up on the rules and regulations. Okay, from other schools, those who are rated players, please put your hands up. The rated players, are there anyone rated players who is participating in this event? Who is rated? You're rated? Okay, you two are rated now. What is your name?
এ প্রসঙ্গে এই শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার অচিন্ত মণ্ডল বলেন, মূলত বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে একটা সহোদর মানসিকতা গড়ে তোলার জন্য এই দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যাতে এই ছেলেমেয়েরা নিজেদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারে। আমরা সেই লক্ষ্য নিয়েই এই সহযোগিতার আয়োজন করেছি। দুদিনের এই প্রতিযোগিতায় প্রথম দিন যেমন ইন্টার স্কুল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, তেমনি দ্বিতীয় দিন বিভিন্ন বয়সের ছেলে মেয়েদের নিয়ে দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত হয়েছে।
আমরা বর্ধমান মডেল স্কুলের তরফ থেকে সিবিএসইর সহোদয় কমপ্লেক্সের আন্ডারে যত স্কুল আছে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, তার মধ্যেই আমরা একটা দাবা খেলার কম্পিটিশান বাচ্চাদের আমরা ইন্ট্রোডিউস করেছি, অর্গানাইজ করেছি। এখানে অলরেডি আট থেকে নজন পার্টিসিপেন্ট টিম এসে গেছে আট নটা স্কুল থেকে। আমরা আশা করব আরও দু তিনটে স্কুল আসছে, অন the way আছে।
এটা কদিনের প্রোগ্রাম?
এটা দুদিনের প্রোগ্রাম। আজকের প্রোগ্রাম হচ্ছে ইন্টার স্কুল সহোদয় কমপ্লেক্সের আন্ডারে সিবিএসই। অর্থাৎ এই সহোদয় কমপ্লেক্স মানে সিবিএসই স্কুলেরা সহোদর ভাইয়ের মতো প্লে করবে একজন আরেকজন স্কুলের সঙ্গে। এই সহোদয় কমপ্লেক্স করা হয়েছে, করার মোটিভ মানে মেন উদ্দেশ্যটা হচ্ছে বাচ্চাদেরকে টুগেদারনেস শেখানো, যে আর একটা স্কুল একটা স্কুল আর একটা স্কুলের মধ্যে যাবে, যে কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করবে, এটাই মূল উদ্দেশ্য এবং সেই কারণেই এটা করা হয়েছে। এছাড়া আগামীকাল আমরা এই বাচ্চাদেরকে উৎসাহ উৎসাহিত করার জন্যে একটা অল বেঙ্গল চেস কম্পিটিশান এর আয়োজন করেছি, যেখানে গোটা পশ্চিমবাংলার সিনিয়র থেকে জুনিয়র পর্যন্ত সমস্ত স্তরের পার্টিসিপেন্ট এসে এখানেই হবে, আগামীকাল হবে, হোল ডে ধরেই হবে।
সেটাও এখানে উপস্থিত।
আর সেটা একটা বড় অনুষ্ঠান, মানে মানে বড় প্রোগ্রাম আমরা আয়োজন করেছি। আমরা কৃতজ্ঞ যে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পেরে আর কি আমরা খুব আনন্দিত বোধ করছি যে এবং এত।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।